আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা দোকানে খরিদ্দারে লাইন দেবে, ব্যবসা চলবে কারেন্টের মতো, ব্যবসা চলবে বিদ্যুতের গতির মতো, আপনার অর্থনীতি চাঙ্গা হবে তাড়াতাড়ি, আপনার ব্যবসা ফুলে ফেপে উঠবে। আজকের তদবিরটি আপনি যদি একটি বার করতে পারেন। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আর এখনো পর্যন্ত যারা আমার এই সুন্দর পরিবারের মেম্বার হননি, সদস্য হননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, আপনার হয়তো দোকান আছে, আপনার হয়তো কোনো ব্যবসা আছে, কিন্তু ব্যবসা ভালোভাবে চলছে না, দোকান ভালোভাবে চলছে না। হয়তো আপনার সন্দেহ হচ্ছে কেউ কোনো জাদু টোনা করেছে কিনা। আগে আপনার দোকান খুব ভালো চলতো, খরিদ্দার পাতি খুবই ভালো আসতো, আপনার ব্যবসা খুবই রানিং ছিল, সেই সোনার ব্যবসাটা আস্তে আস্তে কেমন যেন বন্ধ হয়ে যাচ্ছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এমন একটি তদবির বা এমনই একটি উপায় নিয়ে হাজির হয়েছি যেটি আপনি করতে পারলে আপনার ব্যবসা চলবে বিদ্যুতের গতির মতো, কারেন্টের মতো এবং খরিদ্দারের লাইন দেবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অধিকাংশ দেখা যায় অনেক দরিদ্র ফ্যামিলির দোকান রয়েছে, অনেক সময় আপনার দোকান রয়েছে, সেই দোকান খুবই সুন্দরভাবে চলছিল, কিন্তু দুঃখের বিষয় চলতে চলতে আপনার দোকানটি হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বন্ধু, আপনি অতিরিক্ত টেনশনের মধ্যে আছেন, আপনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন, আপনার মনের ভিতরে আপনার কোনো শান্তি নাই। আজকে আমি যে তদবিরটি দেব, এই তদবিরটি একটি বার করলে আপনার দোকান আগের মতো চালু হয়ে যাবে, খরিদ্দার পাতি আসতে শুরু হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, খরিদ্দারের লাইন দেবে। বিশ্বাস যদি না হয়, আপনি মাত্র পাঁচটা মিনিট সময় লাগবে, আপনি এই কাজটি করে একটি বার দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই কাজের ক্ষমতা কতটা। আমার অনেক ভিডিও দেখে অনেক বন্ধুরা তারা আমাকে গিফট পাঠাচ্ছে বা অনেকেই দোয়া করছে, অনেকেই অনেক রকম কথা বলছে। আমি আপনাদের উদ্দেশ্য করে আমি একটি কথা বলতে চাই, এই তদবিরটি কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ও পরীক্ষিত এবং কাজ হবেই হবে। এই তদবিরটি করতে গেলে আপনাকে কি করতে হবে চলুন জেনে নিন। এখন থেকে আলোচনাটি মূল আলোচনা হতে চলেছে, কেউ স্কিপ করবেন না। আর যারা কাজ করতে চাইছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তবেই আপনারা কাজটি করবেন। তা না হলে আপনার কোনো মূল্যবান টপিক ছেড়ে যাবে আর আপনি হয়তো মূল্যবান জিনিসটি দেখতে পাবেন না। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা, আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা, প্রথমে আপনারা ভালো করে গোসল করে পবিত্র হবেন। ভালো করে গোসল করে পবিত্র হওয়ার পরে আপনি সুন্দর জামা কাপড় পরবেন, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জামা কাপড় পরবেন। এগুলি পরার পরে আপনি একটি সাদা খাতা নেবেন আর একটি লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি একটি নির্জন জায়গায় বসবেন। আপনার যে জায়গায় কোনো মানুষ চলাচল করে না, যে স্থানে বসলে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, আপনি সেই জায়গায় বসবেন। বসার পরে আপনি এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। খুবই শুদ্ধভাবে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। যারা হয়তো দরুদ শরীফ পাঠ করতে পারেন না, আপনারা ইউটিউবে সার্চ করবেন, দেখবেন দরুদ শরীফ অনেক রকমই পাবেন। আপনি যে কোনো দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। যদি তাও আপনার পক্ষে সম্ভব না হয়, পাঠ না করলেও চলবে, কোনো অসুবিধা নেই। আপনি বসার পরে একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন দেখুন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর পাঁচটা লিখবেন। এই তাবিজটি পর পর পাঁচটা লিখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে লিখবেন, যাতে আপনার লিখতে কোনো ভুল ও ত্রুটি না হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি পরিষ্কার পরিচ্ছন্ন করে লেখার পরে, খুবই ভালো করে লেখার পরে এই তাবিজগুলিকে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই তাবিজগুলিকে ভালো করে মুড়িয়ে নেবেন। ভালো করে ছোট্ট ছোট্ট করে মোড়াবেন চারটে তাবিজ।
আর একটি তাবিজ আপনি মোড়াবেন না, একটি তাবিজ আপনি এমনিই রেখে দেবেন, ওটাকে ল্যামিনেশন করে আপনার দোকানের যে কোনো স্থানে টাঙিয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, একটি তাবিজ আপনি ল্যামিনেশন করবেন এবং যে কোনো স্থানে, দোকানের যে কোনো জায়গায় আপনি ওটিকে টাঙিয়ে দেবেন। এবং থাকলো আর মাত্র চারটে তাবিজ। এই চারটে তাবিজ আপনি কি করবেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই চারটে তাবিজ আপনাকে যেটি করতে হবে, চারটে মাদুলি কিনবেন। ওই চারটে মাদুলি কেনার পরে মাদুলির ভিতরে আপনি ভরে দেবেন। ভরে দেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, প্রথমে আপনি একটি হাতে বাঁধবেন, আপনি একটি হাতে বেঁধে নেবেন। আরেকটি আপনাকে যেটি করতে হবে, দোকানের যে কোনো স্থানে একটি মাদুলি ঝুলিয়ে দেবেন। আরেকটি আপনি কি করবেন, আপনার দোকানে যে জায়গায় ক্যাশ রাখেন, যে জায়গায় টাকা পয়সা রাখেন, ওই টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন। আরেকটি আপনার বাড়ির যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই শুনে নিলেন, তবু আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরো একবার বলছি, এই তাবিজগুলিকে আপনারা কি কি কাজ করবেন। প্রথমে আপনি পাঁচটা তাবিজ লিখলেন, লেখার পরে একটি তাবিজ আপনি মোড়াবেন না, ওটা ল্যামিনেশন করে আপনার দোকানে টাঙিয়ে দেবেন। আপনি যদি ল্যামিনেশন নাও করেন তাতেও কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গায় আঠা দিয়ে চিপকে দেবেন। এবং একটি আপনি হাতে বাঁধবেন, যে কোনো হাতে যে কোনো সুতো দিয়ে আপনি বেঁধে নেবেন। আরেকটি আপনার দোকানে যে কোনো স্থানে একটি ঝুলিয়ে দেবেন মাদুলিতে ভরে। আরেকটি আপনার ক্যাশ বাস্কে রেখে দেবেন, যে জায়গায় টাকা পয়সা রাখেন ওই টাকা পয়সার ওই জায়গায় একটি রেখে দেবেন। আরেকটি আপনার বাড়ির যে কোনো স্থানে যে কোনো জায়গায় আপনি ঝুলিয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করার সাথে সাথে এতটাই পরীক্ষিত এই কাজটি যে আপনি যখনই করবেন আপনার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে, আপনার দোকানে খরিদ্দারের লাইন দেবে, আপনার ব্যবসা কারেন্টের মতো চলবে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি করতে পারেন। আপনার যে কোনো ব্যবসা মন্দা যাচ্ছে, আপনি সেই ব্যবসার ক্ষেত্রেও আপনি করতে পারেন। দেখবেন আপনার ব্যবসা এতটাই দ্রুত গতিতে চলবে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি যে সমস্ত ব্যবসাদার ভাই ও বন্ধুরা, আমি প্রত্যেককে বলছি এই তদবিরটি একবার হলেও করবেন, কেননা এটি এতটাই পরীক্ষিত যে আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা যারা এই তদবিরটি করতে চাইছেন, আপনারা তদবিরটি করুন, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে তুমি সুস্থ সবল রেখো, সুস্থ ও মস্তিষ্কে রেখো। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন, যারা এই সুন্দর ব্যবসার কাজটি করবে তাদের কাজটি যেন সুস্থভাবে খাটে, তাদের বাড়িতে আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসার জাদু টোনাকে দূর করে দিও। খাস করে তাদের রিজিককে তুমি বৃদ্ধি করে দিও, তাদের কামাইকে তুমি বৃদ্ধি করে দিও। কেননা এই তদবিরটি অনেকেই হয়তো ভাববেন ফেক বা কাজ হবে না। আপনি করে দেখুন, আপনার সংসারে বরকত নেই, আপনি করে দেখুন আপনার সংসারে বরকত চলে আসবে। আপনার ব্যবসায় বরকত নেই, আপনি করে দেখুন আপনার ব্যবসায় বরকত হয়ে যাবে। আপনি করে দেখুন আপনার সংসার ফুলে ফেপে উঠবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা করুন, দেখবেন কাজটি খাটবে। যেভাবে যেভাবে বলা হয়েছে, যেইভাবে যেইভাবে করতে বলা হয়েছে, আপনারা সেইভাবে সেইভাবে কাজটি করুন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেনই পাবেন। কথায় একটা কি আছেন, বৃক্ষ কি তুমি ফলে পরিচয়। আপনি কাজটি না করলে বুঝতে পারবেন না এই কাজটির ক্ষমতাটা কতটা, এই কাজটির দম কতটা। তাই সকলেই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।